হলে সুরে গান বেজে যায়।
Hey dears, welcome back to my channel and welcome back to another new video. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। এই ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় যাব। ইসকন মন্দিরে নেমন্তন্ন আছে অন্নপ্রাশনে, সেখানেই যাব। আমার ড্যান্স টিচারের ছেলের অন্নপ্রাশন, ওটা ইসকন মন্দিরে করছে, এই আমাদের এখানেই যাত্রার দিকে। তো আমি রেডি হয়ে গেছি, আমি বাইকে করে যাব, স্কুটিতে করে। এই যে দাদাভাই চলে এসছে আমাকে নিতে। দাদাভাই বাড়িতে ছিল, আমি ফোন করলাম, চলে এসছে। এই যে আমরা রওনা দিয়েছি সেইখানেই, সেই উদ্দেশ্যেই যাব। বেরিয়ে পড়েছি রাস্তায়। তার মধ্যে দিয়ে একটা এলইডি লাইট নেওয়ার জন্য, সেই জন্য আমি বাজারে দাঁড়িয়ে পড়েছি। একটা এলইডি লাইট নিতে গেলাম, তো ওখানে লাইটটা পছন্দ হয়নি, যেহেতু একটু দামের ব্যাপার ছিল, আমার খুব একটা ভালো লাগেনি। যেহেতু মনির, তো মনি যেটা দিয়ে নিয়ে গেছিলো, মনিরের লাস্টে বললাম তুমি যেটা দিয়ে কিনেছিলে তুমি সেটাই কেনো, ভালো হবে। আমি এক কোম্পানি নিয়ে আসবো আর তুমি নিয়ে আসবে। এই যে চলে এসেছি। এই সাইনবোর্ডে লোকেশান দেওয়া আছে, দেখো স্বরূপনগর কত দূর, চাঁচড়া কত দূর, তিনামতলা কত দূর, সব রকমের দেয়া আছে। যাই হোক, এই মোড়টা এই ফাইনালি প্রায় কাছাকাছিই পৌঁছে গেছি। এই যে এই মোড়টা পার হলে ইসকন মন্দির, আর ওই সামনে একটা ভ্যান দাঁড়িয়ে আছে, ওতে আমার কাকিমা ভাই বোনও ওরা এসছে, আর আমি আর আমার বোন স্কুটিতে এসছি। দেখো সামনে দুদিন পরে রথ, এই যে ফাইনালি ইসকন মন্দিরের সামনে পুরোপুরি। আর রথ বলে এখানে বেশ সুন্দর অনুষ্ঠানটা হয়। রথের দিন আমাদের ড্যান্সের প্রোগ্রাম আছে, আসবো এখানে। এই দেখো রথ ড্যান্সের প্রোগ্রাম আছে, এখানে আসবো আমরা। এখান থেকে প্রায় নাচ করতে করতে অনেকেই যায় এখান থেকে, আমরা নাচ করতে করতে যাব। পেছনে রথ থাকবে, মাঝখানে সামনের দিকে থাকবে ইসকন মন্দির বলে লেখা একটা লোকেশান, তারপরে থাকবে ব্যান্ড পার্টি বাজাচ্ছে, তারপরে আমরা নৃত্য করব, আমরা থাকবো, তার পেছনে তাসা মতো থাকবে, তার পেছনে ইসকনেরই মেয়েরা তারাও নাচ করবে। আর যাই হোক, কথা বলতে বলতে এই যে এই দিদি, এই দিদিরই ছেলের অন্নপ্রাশন, চলে আসলাম মন্দিরে। আর যা নিয়ে এসেছিলাম গিফট সেটাই আমি মাইমাকে দিচ্ছিলাম। আর এইদিকে যে মন্দিরের দরজা বন্ধ ছিল, ঠাকুর এখন দেখাতে পারলাম না, ওই যে পুচকু ওরই অন্নপ্রাশন। এই যে দেখো এই পুচকুরই অন্নপ্রাশন, এটা আমাদের ভাগনা হবে, দিদির ছেলে, ওইটা আমাদের ড্যান্স টিচার, আমরা দিদি বলি, তার ছেলে আর ওটা তার শাশুড়ি। আর এখানে প্রভু বসেছিল, প্রভুকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর মন্দিরটা আমি এখন ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো এই মন্দিরের ভেতরে কি কি আছে না আছে। দেখো এখানে একটা সিংহাসনও আছে, প্রভুকে ওখানে বসিয়ে নিয়ে যাওয়া হয়। আমি যতদূর যা শুনেছি বা দেখেছি, যা বুঝেছি আমি সেগুলোই তোমাদেরকে বলছি। ওই মন্দিরের দরজা এখন বন্ধ, আর রথের দিন আসবো, সেদিনকার দরজা খুলে যাবে, আমি সেদিন তোমাদের দেখাবো। এমনি তো ঠিক মতো ঢোকা হয় না এখানে, সামনে দিয়ে চলেই যাই, আঁকার ক্লাস থাকে যখন। এই যে অনেকেই বসেছিল, সবাই মালা জপছিল, কথা বলছিল কেউ কেউ, অনেক মানুষজন ছিল এখানে। আর যখন আমি ঢুকেছিলাম ওই দিকটায় খেতে দিচ্ছিল, তা ওই দিকে গিয়ে আমি দিদির হাতে দিচ্ছিলাম প্রেজেন্টেশনটা। তা দিদি বলল গিয়ে মামনির কাছে দে, ভালো হবে। তা আমি চলে আসলাম ফাইনালি খেতে, থালা গ্লাস দিয়ে দিয়েছে। তারপরে এখানে পনিরের কি একটা করেছিল জানি না, যাই হোক, তারপরে সস দিয়েছিল, তারপরে লুচি আর একটা কি করেছিল চানা মশলা টশলা কিছু, তারপরে আলুর বিরিয়ানি অ্যান্ড পনির দিয়ে যাই হোক একটা তরকারি করেছিল। খেয়ে দিয়ে আমরা এবার বেরোচ্ছি, বাড়ির দিকে যাব। আইসক্রিমটা দিয়েছে, ধরে রেখে দিয়েছি, পরে খাবো বলে, সাথে সাথে আর খাইনি কারণ কষ্ট হচ্ছিলো প্রচুর, একেই গরম তার উপরে। আমি দাদাকে ফোন করেছিলাম, দাদাকে নিতে আসতে বলেছি। আর এইদিকে কাকিমা, বুনু, ভাই, আমার বোন ছিল, ওদেরকে ডাকছিলাম যে শিগগিরই আয়, মন্দিরের এই সাইডটা ঘুরে নিয়ে আমরা বেরোবো। এবারে কাকিমা বলল যে একটুখানি ছবি তোল, এই যে দেখো আমরা বেরোচ্ছি এখন। কাকিমা বললো একটু ছবি তোল, আমরা সবাই একসাথে এসছি। তা আমি আবার ছবি টবি তুলে নিলাম, তারপরে এই আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এবার দাদারে ফোন করেছি, দাদা প্রায় মুখে মুখে চলে এসছে। আর বুনুরে বলছিলাম যে আমি ব্লগ করছি বলে, ও বলছে সবসময় ব্লগ করে হ্যানা ত্যানা এইসব আমাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিলো, সবাই মিলে একসাথে বেরোলে যা হয় আর কি। তারপরে এই দাঁড়িয়ে পড়েছি, আবার একটা ছবি নিচ্ছিলাম, তারপরে আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। ওই যে রাগে তো বুনু বেরিয়ে চলে গেল, ওইদিকে ওই বুনু মধুরিমা ও আইসক্রিম খাচ্ছিলো। আর এবারে ওই যে পেছনে আমার পেছনে রথ ছিল, এবারে বেরিয়ে যাব। আর এই যে দাদা চলেও এসছে নিতে। এবার ভিডিওটা দেখতে থাকো, আমি যাই, না হলে দাদা আবার বকাবকি করবো, অনেকটাই লেট হয়ে গেছে। আর ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। এবারে এখান থেকে আমার সন্ধেবেলায় আবার ড্যান্সের ক্লাস আছে, আমি সেখানে যাব।
আর এত গরম পড়েছে, গরমে খুবই কষ্ট হচ্ছিল। তারপরে চলে আসলাম বাড়িতে, দেখতেই পেলে। বাড়িতে চলে আসার পরে আবার একটু ভিডিও স্টার্ট করে দিয়েছি সেটাই বলার জন্য। এবারে ড্রেসটা চেঞ্জ করে বাইরে গিয়ে বসবে, যে বাইরে বসেছি আর তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম। আজকেও সারাদিনই ব্যস্ত ছিল ডিউটিতে, কথা বলার সময় হয়নি। আমাকে অনেকবার ফোন করেছিল, বলতে 2-3 বার ফোন করেছিল, তো আমি ব্যস্ত ছিলাম বলে আর ফোনটা নেওয়া হয়নি। আর পেছনে পুচু দাঁড়িয়ে আছে, পুচু কী সব বলছিল আমি বুঝতে পারিনি। যাই হোক, ভিডিও স্টার্ট করেছি বলে ও আবার দেখছিল যে কি করছি, ভিডিও করছি নাকি, ও দেখে কথাগুলো বলে চলে গেল। এবারে আরেকটু পরে আমি রেডি হব, তখন কথা বলবো। আর একটু ছাদে যাব জামা কাপড় তুলতে, ছাদের দিয়ে ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তত সময় দেখতে থাকো ভিডিওটা। আর এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, ড্যান্স ক্লাসে যাব বলে। এবারে বেরোবো, আর ওইখানে গিয়ে ভিডিও করতে পারবো কি না জানি না, যাই হোক যতটা যা ক্লিপ নিতে পারবো তোমাদের সাথে শেয়ার করব। নাচের ভিডিও দেখতে থাকো। এই ড্যান্স ক্লাসে চলে আসার পরে এবার নাচটা করছি। আমি এই পাশটায় আছি, আমার ভিডিও হয়নি, কারণ এই কোণার দিকে দাঁড়িয়েছিলাম, সুকন্যাদি বেশি তুলিনি, সামনে ড্যান্সগুলোই তুলছিল আর কি। আর এটাই আমাদের ইস্কনে, মানে রথের দিন আমরা নাচ করবো বলে সেটারই প্র্যাকটিস করছিলাম। এই যে সামনে যে দিদি দাঁড়িয়েছিল ওটাই আমাদের ড্যান্স টিচার, দিদি দেখিয়ে দিচ্ছিল। আর এইদিকে আয়না সেট আছে, আয়নায় দেখে দেখে আমরা করে নিই। যাই হোক, পরশুকার দিন কি তার পরের দিন রথ আছে, রথেই নাচ করব বললাম। বেশ প্রায় ইস্কনের ওখান থেকে আমাদের সরকারি পুকুর এত দূর আসবে। আর ওখানে আমার ড্যান্স শেষ হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। আর অনেক দিন পরে ড্যান্স ক্লাসে গেছিলাম, খুবই কষ্ট হয়েছে, খুবই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.